শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন কালীঘাটের ভদ্র কাকু। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ড কালীঘাটের ভদ্র কাকু। কালীঘাটের কাকু partha chaterjee, manik bhatacharya এক সুতোয় বাঁধা ছিলেন। দুর্নীতির টাকা কালীঘাটের কাকুর কাছে আসতো এজেন্ট মারফত, সেই টাকা পৌঁছে যেত manik bhatacharya, partha chaterjee এবং মেন মাথাদের কাছে। এবং সেই মেন মাথাদের নাম জানার জন্যই চেষ্টা চালাচ্ছে ইডি, সিবিআই। আর এই মেন মাথাদের নাম যেখান থেকে বেরিয়ে আসবে সেটা হলো কালীঘাটের কাকুর গলার স্বর। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা নিয়ে নানান টালবাহানা চলে। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা করতে রীতিমতো বেগ পেতে হয়েছে ইডিকে, যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হয়েছে ইডিকে। তবে দীর্ঘ ছ মাস পর কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে কালীঘাটের কাকুর গলার স্বর নিয়েছে ইডি। কিন্তু তারপর থেকেও কেটে গেছে কতকগুলি মাস। কলকাতা হাইকোর্টের রিপোর্ট এবং তার মধ্যেই বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশ কালীঘাটের কাকুর এই গলার স্বর নিয়ে। আর তারপর থেকেই কিন্তু কালীঘাটের কাকুর গলার স্বরে রীতিমতো বিস্ফোরণ। কালীঘাটের কাকুর গলার স্বরে কোন কোন মাথার নাম লুকিয়ে আছে, এই প্রশ্নটা কিন্তু ঘুরছে রাজ্য রাজনীতিতে। কারণ ইডি দাবি করেছিল কালীঘাটের কাকুর গলার স্বরে এমন এমন নাম আছে, এমন নাম ফাঁস হবে নিয়োগ দুর্নীতিকাণ্ডে, এমন মাথাদের নাম ফাঁস হবে যেটা প্রকাশ্যে আনলে রাজ্যে ভূমিকম্প নেমে আসবে, রাজ্যে বিপর্যয় নেমে আসবে। আর এই কালীঘাটের কাকুর গলার স্বর নিয়ে যখন তোলপাড় চলছে রাজ্যে, প্রশ্ন উঠে গেছে, ঠিক সেই মুহূর্তে কালীঘাটের কাকুর গলার স্বর নিয়ে ইডির কর্মকাণ্ড নিয়ে বিস্ফোরক বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা বললেন, যা ইঙ্গিত দিলেন, তাতেই কিন্তু একেবারে শোরগোল পড়তে চলেছে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জেল হেফাজতে থাকা সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা কি ইডি ঠান্ডা ঘরে চলে গেছে? প্রশ্ন তুলেছেন আইনজীবীদের একাংশ। এই বিষয়ে তদন্তের অগ্রগতি থমকে গেছে বলে অভিযোগ তুলেছেন মামলাকারীর আইনজীবীরা। প্রায় ছ মাস ধরে নিম্ন আদালত এবং উচ্চ আদালতে একাধিকবার আবেদন করে নিয়োগ দুর্নীতি মামলার জেল হেফাজতে থাকা এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন সুজয় কৃষ্ণের গলার স্বরের নমুনা সংগ্রহ করেছিল ইডি। তাদের দাবি ছিল, নিয়োগ দুর্নীতিতে প্রভাবশালীদের যোগ উঠে আসার ক্ষেত্রে এই কণ্ঠস্বরের নমুনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এরপর কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে গত তেসরা জানুয়ারি এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন সুজয়কে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়। তারপর ওই নমুনা যায় দিল্লির ফরেন্সিক ল্যাবরেটরিতে। ফরেন্সিক পরীক্ষায় কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেছে বলে কয়েক মাস আগে উচ্চ আদালতে দাবি করে ইডি। রিপোর্টও জমা দেওয়া হয়। তবে সেই রিপোর্ট সংক্ষিপ্ত কেন তাই নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। তদন্তের প্রকৃতি নিয়েও পরবর্তী শুনানিতে তিনি অসন্তোষ প্রকাশ করেন। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুর মোবাইল থেকে বেশ কয়েকটি ভয়েস কল রেকর্ডিং উদ্ধার করা হয়েছে। অভিযোগ, তিনি নিয়োগ দুর্নীতির সমস্ত রকম তথ্য নষ্ট করার জন্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের প্রাক্তন এক কর্তা এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার এক সিভিক ভলেন্টিয়ারকে নির্দেশ দিয়েছিলেন। তাছাড়া কয়েকজন প্রভাবশালীর সঙ্গে কথোপকথনের রেকর্ডিং উদ্ধার করা হয়েছিল বলেও ইডির দাবি। তবে এখনও পর্যন্ত কোন প্রভাবশালীর সঙ্গে সুজয়ের কথোপকথন হয়েছিল তা প্রকাশ্যে আনেনি ইডি। উল্লেখ্য, ওই প্রাক্তন কর্তা এবং সিভিক ভলেন্টিয়ারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। ইডি সূত্রে দাবি, তথ্য প্রমাণ নষ্ট করার জন্য সুজয় কৃষ্ণ তাদের বলেছিলেন বলে সেই কথা জিজ্ঞাসাবাদে কবুল করেছেন ওই দুজন। শুধু ইডি নয়, প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্ত করছে সিবিআইও। জেলা পরিষদের প্রাক্তন ওই কর্তা এবং সিভিক ভলেন্টিয়ারকে জিজ্ঞাসাবাদ করেছেন সিবিআইয়ের আধিকারিকরাও। সূত্রের দাবি, সিবিআইয়ের তরফে ওই দুজনের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে, কিন্তু কাকুর গলার স্বরের নমুনা তাদের হাতে আসেনি। সিবিআইয়ের তদন্তকারীদের সূত্রের দাবি, ওই কণ্ঠস্বরের নমুনা ইডির হেফাজতেই রয়েছে এবং তা হাতে না আসায় তদন্ত সম্পূর্ণ করা যাচ্ছে না। তাছাড়া নিয়োগ দুর্নীতিতে কাকুর যোগসূত্রে একাধিক প্রভাবশালীকে জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই। তাদের বিরুদ্ধে তদন্তের অগ্রগতির ক্ষেত্রে কাকুর কণ্ঠস্বরের নমুনা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সিবিআইয়ের তদন্তকারীরা। মামলাকারী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিস্ফোরক অভিযোগ, শুরু থেকেই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ, পরবর্তী সময়ে ফরেন্সিক রিপোর্ট সংগ্রহ আর তা কোর্টে জমা দেওয়ার ক্ষেত্রে ইডির তদন্তকারীদের তৎপরতার অভাব চোখে পড়েছে। এখন ওই রিপোর্ট হাতে আসার পরেও তদন্তের তৎপরতা চোখে পড়ছে না। ফরেন্সিক রিপোর্ট হাতে আসার পরে কয়েক মাস পেরিয়ে গেলেও তদন্তের অগ্রগতি কোর্টকে জানানো হয়নি। তদন্তকারী সংস্থা প্রভাবশালীদের আড়ালের চেষ্টা করতে পারে বলে স্বাভাবিকভাবেই এই অভিযোগ উঠেছে। আরেক মামলাকারী আইনজীবী ফিরদৌস শামীম বলেন, পরবর্তী শুনানিতে বিচারপতির কাছে এই বিষয়ে তদন্তের অগ্রগতির জন্য আবেদন করা হবে। ইডি সূত্রে দাবি, সুজয় কৃষ্ণ ভদ্রের ফরেন্সিক রিপোর্ট আসার পরে সব দিক খতিয়ে দেখে তদন্ত করা হচ্ছে। রিপোর্ট কোর্টে যথাসময়ে পেশ করা হবে। তবে কালীঘাটের কাকুর সঙ্গে কোন প্রভাবশালীদের কথোপকথনের ভয়েস কল রেকর্ডিং হয়েছে সে বিষয়ে মন্তব্য করেননি ইডির তদন্তকারীরা। সিবিআইকে ওই কণ্ঠস্বরের নমুনা দেওয়া হয়নি কেন?
ইডির এক কর্তা বলেন, এটি ইডি ও সিবিআইয়ের অভ্যন্তরীণ বিষয়, এক্ষেত্রে কোনো মন্তব্য করা যাবে না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের কিন্তু ইডির দিকে আঙুল উঠে গেল। কারণ জানুয়ারি মাসে যে কণ্ঠস্বরের নমুনা পাঠানো হয়েছিল সেই কণ্ঠস্বরের নমুনা ফরেন্সিক রিপোর্ট এসে পৌঁছেছে তিন থেকে চার মাস হয়ে গেল, সেই রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে। তবে সেটি খুব সংক্ষিপ্ত রিপোর্ট, পাঁচ পাতা রিপোর্ট। রিপোর্ট দেখে কিন্তু চমকে উঠেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই রিপোর্ট এত সংক্ষিপ্ত কেন, যেখানে একাধিক প্রভাবশালী নাম জড়িয়ে আছে, বড় বড় মাথাদের নাম জড়িয়ে আছে কালীঘাটের কাকুর সাথে, সেখানে এই রিপোর্ট এত সংক্ষিপ্ত কেন প্রশ্ন তুলেছিলেন। রিপোর্ট পেশ করার কিন্তু নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। কিন্তু কোন প্রভাবশালীদের নাম জড়িয়ে আছে সেই নাম কিন্তু আদালতেও রিপোর্ট আকারে পেশ করেনি ইডি। এখানেই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো ইডির সাথে কি অভিযুক্তদের যোগসূত্র করে উঠেছে? অভিযুক্তদের কি বাঁচাতে চাইছে, আড়াল করার চেষ্টা করছে ইডি? ইডি কি বিক্রি হয়ে গেছে? কারণ যে প্রশ্নটা তুলেছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং পরবর্তীকালে বিচারপতি অমৃতা সিনহা, একাধিকবার হাইকোর্টে কিন্তু তুলোধনা করেছেন ইডিকে, সিবিআইকে। বিক্রি হয়ে গেছে, অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, অভিযুক্তদের সাথে সমঝোতা করে চলছে ইডি সিবিআই, এমনই কিন্তু দাবি করেছিলেন। এমনকি প্রধানমন্ত্রীর দপ্তরে দিল্লিতে রিপোর্ট পাঠানোর হুঁশিয়ারি দিয়েছিলেন ইডির বিরুদ্ধে, সিবিআইয়ের বিরুদ্ধে তৎকালীন বিচারপতি অমৃতা সিনহা। এবার কিন্তু কালীঘাটের কাকুর যে গলার স্বরের রিপোর্ট, যে গলার স্বরের রিপোর্ট সংগ্রহ করার জন্য ইডি তৎপরতা দেখিয়েছিল, ছ মাস ধরে ইডিকে কিন্তু রীতিমতো ঘোল খাইয়ে ছেড়েছিল এসএসকেএম হাসপাতাল থেকে শুরু করে কালীঘাটের কাকু, সেই গলার স্বরের রিপোর্ট সামনে এসেছে এবং সেই গলার স্বরের নমুনার সাথে অডিও রেকর্ডিংয়ের গলার স্বর মিলেও গেছে। তারপর কেন এর সাথে জড়িত যে প্রভাবশালী মেন মাথা তাদের কেন জেরা করা হচ্ছে না, তাদের নাম কেন প্রকাশ্যে আনা হচ্ছে না, কেন আদালতে রিপোর্ট দেওয়া হচ্ছে না, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে আইনজীবী ফিরদৌস শামীম, মামলাকারীদের আইনজীবী। তাই আগামী দিনে কি হতে চলেছে কালীঘাটের কাকুর গলার স্বর নিয়ে কিন্তু তোলপাড় হতে চলেছে। কারণ আজ না হয় কাল কিন্তু রিপোর্ট সামনে আসবে, সেই প্রভাবশালীদের নাম সামনে আসবে। আর কালীঘাটের কাকুর সঙ্গে কিন্তু জড়িয়ে গেছে অভিষেক ব্যানার্জির নাম, যেহেতু অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও ছিলেন কালীঘাটের কাকু এবং অভিষেক ব্যানার্জির সংস্থার সাথে কালীঘাটের কাকুর সংস্থার একাধিক লেনদেনের তথ্য সামনে এসেছে। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে ইডি কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন অভিষেক ব্যানার্জির সংস্থার। একশো আটত্রিশ কোটি টাকার হদিশ পাওয়া গেছে সম্পত্তির। এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে যে এত কম কেন সম্পত্তি। তাই এই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনার সাথে কারা ফাঁসতে চলেছেন, কারা জড়িয়ে আছেন, কাদের অডিও ক্লিপ কালীঘাটের কাকুর সাথে হাতে পেয়েছে ইডি, সেই প্রভাবশালীদের নাম কবে সামনে আসে, কি করতে চলেছে ইডি এরপর, এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম এর পরবর্তী শুনানিতে কিন্তু একেবারে ইডিকে টাইট দিতে চলেছে। এই নিয়ে কিন্তু রিপোর্ট জমা দেওয়ার দাবি রাখতে চলেছে। তাই আগামী দিনে যে তোলপাড় শুরু হতে চলেছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে, কালীঘাটের কাকুর গলার স্বরে যে বড়সড় বিস্ফোরণ ঘটতে চলেছে, অবশেষে যে মেন মাথাদের নাম সামনে আসতে চলেছে, তেমনই কিন্তু ইঙ্গিত দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে আগামী দিনে, আগামী শুনানিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।